স্টুডেন্ট এত কম কেন? আর কই? এখানে যারা আছেন তাদের মধ্যে এক্সাম দিয়েছেন কে কে? গতকালকে এক্সাম দিয়েছেন কে কে? সুমি দিয়েছেন, রীতি বিশ্বাস।
স্যার আমি
আচ্ছা যাই হোক, আমি অ্যানোনিমাস
ভাই, আমি অসুস্থতার কারণে দিতে পারিনি।
আবার বলেন।
বলতেছি ভাই, আমি খুব অসুস্থতার কারণে এক্সামটা দিতে পারিনি।
আপনি সুস্থ হলে তখন দিবেন, ঠিক আছে? সবারই এক্সামস গুলো দেওয়া উচিত। তো যারা এক্সাম দিয়েছেন সবাইকেই হচ্ছে আমি ছোট্ট একটা গিফট দিছি। নেক্সট টাইম আরো বড় দিব, ঠিক আছে? আজকে হচ্ছে যারা এক্সাম দিয়েছে সবাইকে দিয়েছি। নেক্সট টাইম আমি হচ্ছে ভালো তিনজনকে দিব বা পাঁচজনকে, এরকম একটা ইয়া থাকবে। তো যাই হোক, যারা এখানে যারা আছেন যে আপনারা হচ্ছে অনেকে আমাদের আজকে নতুন ভর্তি হয়েছে আমাদের ফার্স্ট ইয়ারে, এই জন্য ভিডিওটা হচ্ছে পাবলিকলি দিব।
জি ভাই, আমি নতুন তো।
আপনি নতুন, আচ্ছা। তো যারা হচ্ছে গতকালকে এক্সাম দিয়েছেন, তারা যারা এক্সাম দিয়েছেন, অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে আমি গিফট দিয়েছি। আপনারা আমাকে জাস্ট ফোন নাম্বার এবং নিজের নাম ইনবক্স করেছেন, যারা অলরেডি পেয়েছেন তাদের তো ভালো। আচ্ছা, আর একটু বলেই দেই, সেটা হচ্ছে আমি মোবাইল রিচার্জ দিয়েছি আজকে সবাইকে, এবং নেক্সট টাইম আমি হচ্ছে আজকে মোবাইল রিচার্জ দিয়েছি সবাইকে বলতে যারা এক্সাম দিয়েছে সবাইকেই, এটা অনেকেই দিয়েছেন। নেক্সট টাইম আমি চেষ্টা করবো একটু কম মানুষকে আরো বেশি অ্যামাউন্ট দেওয়ার জন্য। আমি সামনে বিকাশেও দিতে পারি, আমাদের টি শার্ট দিতে পারি, বিভিন্ন কিছু হতে পারে। তো আপনারা এক্সাম গুলোতে হচ্ছে থাকার চেষ্টা করবেন। আর আমরা এই ভিডিওতে আজকে কথাবার্তা বলবো হচ্ছে, আমরা কি নিয়ে কথাবার্তা বলবো বলেন? আজকে আমরা কথাবার্তা বলবো হচ্ছে আমাদের পোয়েট্রি নিয়ে। পোয়েট্রি আমি বলেছিলাম যে আপনারা সবগুলো কবিতার সামারি শেষ করবেন। সামারি আমি যেগুলা দিছি সেইগুলা অন্তত সবগুলো শেষ করেছেন কে কে বলেন? বলছিলাম সামারি ভিডিওগুলো দেখে কে কে দেখছেন?
ভাই, আমি দেখছি।
রবিন দেখেছে, রীতি বিশ্বাস আগে হাত তুলেছে, মুখে বলেনি। রীতি মুখে বলেন, বলতে পারবেন?
হ্যাঁ ভাই, দেখেছি।
দেখেছেন, ওকে। আচ্ছা, আমি একটু আপনাদেরকে সামারি আপনারা কেমন দেখলেন, কি জানলেন সেটা নিয়ে একটু কথা বলবো। দেন আমরা ছোট্ট করে হোমওয়ার্ক দিয়ে দিব পোয়েট্রি থেকে। দেখেন নাই কে কে একটু বলেন, আমি বকাও দিব না, পিটানিও দিব না, সমস্যা নেই। বলেন যে আমি আমি দেখি নাই, মাইক অন করে জাস্ট বলে দিয়ে মাইক অফ করে ফেলেন।
স্যার আমি দুইটা কি তিনটা দেখছি, বাকিগুলো দেখতে পাই নাই এখনো।
আপনি আমাকে এখন বলেন রিজওয়ান, আজকে কি বাকি কবিতাগুলো আজকে রাতের মধ্যে সামারি দেখতে পারবেন?
সবগুলো দেখা হয় নাই।
জি ভাইয়া।
কে কে পারবে আজকে রাতের মধ্যে? কে কে পারবে? জোরে লাউডলি বলতে হবে, বললে বলতে যদি পারেন তাহলে আশা করি আপনি কাজটাও ঠিক মতো করতে পারবেন। দেখি বলেন কে পারবেন?
আজকে দেখলে একদম ফুলফিল হয়ে যাবে সব।
ফ্যান্টাস্টিক। আর কে কে পারবেন দেখি?
স্যার কারেন্ট কারেন্ট ঠিকভাবে দেখলে স্যার পারবো।
এক একটা ভিডিও তো ছোট্ট ছোট্ট ভিডিও দেখে ফেলেন সবাই, সমস্যা কি?
জি ভাইয়া।
ছোট ছোট ভিডিও কিন্তু। আবার যদি ভাবেন যে ছোট ভিডিও এক্সামের জন্য কভার হবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট কভার হবে। আর লাস্ট আরেকবার বলে রাখি, যারা গতকালকে আমাদের প্রোজ থেকে যে আমরা যে এক্সামটা নিয়েছি মডেল টেস্ট, সেখানে যারা যারা জয়েন করেছে, মানে এক্সাম যারা দিয়েছে সবাইকে গিফট দিছি। যারা পান নাই তারা একটু আমাকে আবার ইনবক্সে ফোন নাম্বার এবং নিজের নামটা লিখে দিবেন, ঠিক আছে? এবং নেক্সট আমাদের এক্সামটা আমরা আশা করি যে পোয়েট্রিটা আমরা চার পাঁচ দিন বা ছয় দিনের মধ্যে কমপ্লিট করে ফেলবো। আমরা একটু দ্রুত শেষ করি, যেহেতু আমরা অলরেডি একবার পড়ছি, এখন তো রিভিশন, ঠিক আছে? আপনারা জাস্ট হচ্ছে ভিডিওস গুলো দেখবেন, কোথাও না বুঝলে এভাবে লাইভ ক্লাস নিয়ে সেখানে আমাকে প্রশ্ন করবেন।
ভাইয়া, ওই যে আমাদের
কথা হচ্ছে আমাদের যে ক্লাসগুলো হয়েছে এর মধ্যে কোনো সমস্যা আছে কারোর কোথাও? রিজওয়ান বলেন, কিছু বলতে চাচ্ছিলেন।
ভাইয়া আমাদের রিডিং স্কিলের কিছু প্যাসেজ পড়াবেন ওই যে পার্ট বি এর জন্য?
হ্যাঁ হ্যাঁ পড়াবো। রিডিং স্কিলের কিছু প্যাসেজ পড়াবো বলতে শুধু পড়ালে হবে না, ওই প্যাসেজটা কমন পড়ে না। আমি পড়াবো, আনসার করবো এবং আপনাদের টেকনিকটা দেখায় দিব যে এইভাবে পড়ে পড়ে এইভাবে আনসার বের করে লিখতে হয়, কৌশলগুলো শিখাই দিব। তাহলে আপনারা দুনিয়ার যে প্যাসেজই দিক আপনারা লিখতে পারবেন, ঠিক আছে? এবং আমি হচ্ছে
ভাইয়া শুধু রিডিং স্কিলের একটু গ্রামাটিক্যাল পার্টটা একটু দিলে হয়, এটা কি ভিডিওটা দেওয়া হয়েছিল ভাইয়া?
যতটুকু যা যা দরকার, যেটা যেটা দরকার আমি সেটা সেটা পুরোটাই দিব। আপনার এক্সামে হান্ড্রেড পার্সেন্ট কভার করার জন্য যা দরকার সবই দিব। গ্রামারের দেখবেন যে রিডিং স্কিল অলরেডি আমি তিনটা ভিডিও অ্যাড করছি। আহ আমাদের পোয়েট্রিটা শেষ হলে আমি বাকিগুলা দিয়ে দিব। ওগুলো আপনাদের হচ্ছে আমি হচ্ছে লাইভে সরাসরি পড়াতে চাচ্ছি, ঠিক আছে? তো আমরা এখন হচ্ছে পোয়েট্রিটা নিয়ে কথা বলি।
আচ্ছা ভাইয়া।
পোয়েট্রি আমাদের কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো পোয়েট্রিতে আমাদের দেখেন কবিতা মোস্ট ইম্পর্টেন্ট একটা দিয়েছিলাম, সেটা হচ্ছে শেক্সপিয়ারের Shall I Compare Thee to a Summer's Day, ছোট কবিতা, সহজ কবিতা। জন মিল্টনের একটা কবিতা ছিল, এর নাম বলেন, জন মিল্টনের কোনটা ছিল? অন his blindness, এটাও ভিডিও দেওয়া আছে সামারি, ঠিক আছে? সম্ভবত the good মরর সামারি দিছিলাম আমি,
দিয়েছেন তো ভাইয়া।
দিছি?
দিয়েছেন ভাইয়া।
আচ্ছা, তাহলে ওইটাও দেখে ফেলবেন। সিরিয়াল যদি একটু এলোমেলো থাকে আমাকে বললেন, ওগুলা সিরিয়াল কিন্তু ঠিক করা যায়, ঠিক আছে?
দেখছি ভাইয়া।
রবার্ট হেরিকের টু ড্যাফোডিলস, এটাও সামারি দেওয়া হয়েছে। Elegy written in a country churchyard, Thomas Gray, এটা দেওয়া হয়নি, এটা দরকার নেই, এটা দরকার নেই।
জি জি, এটা দিয়েছেন।
ওয়ার্ডসওয়ার্থের ছিল হচ্ছে কোনটা, I Wandered Lonely as a Cloud, দেওয়া হয়েছে, এটা দরকারও আছে। তারপর পিবি শেলির কয়েকটা কবিতা ছিল, ওড টু ওয়েস্ট উইন্ড, আরো কি যেন, এখান থেকে আমাদের ব্রড এবার আসার সম্ভাবনা অনেক কম, দেই নাই এই জন্য, ঠিক আছে? এত এত পড়ে লাভ নেই। জন কিটসেরটা একটা দরকার ছিল, টু অটাম, এটা দিয়েছি। আচ্ছা, আমরা এগুলা নিয়ে অকারণ কথা না বাড়াই, আমরা আজকে বড় প্রশ্ন দিব বেশ কয়েকটা এবং সেগুলা নিয়েই একটু কথাবার্তা বলবো। যেমন আমাদের প্রথম যে বড় প্রশ্নটা আপনাদের পড়তেই হবে সেটা হচ্ছে শেক্সপিয়ারের আমি একটা স্ক্রিন শেয়ার করব, দেখতে পেলে জানাবেন স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা।
জি ভাইয়া, দেখতে পাচ্ছি।
স্ক্রিন কি বড় করা যায় দেখেন তো, হাত দিয়ে কি বড় করা যায়?
জি যা
জি ভাই, যাচ্ছে।
ওকে, আপনাদের সুবিধা মতো হচ্ছে ছোট বড় করা লাগলে করে নেবেন। আমার এখান থেকে একটু বড় করার চেষ্টা করতেছি, হ্যাঁ করা যায়। তো দেখেন আমি একটু নোটে চলে আসি। নোট যদি গায়েব টায়েব হয়ে যায়, চোখে না দেখা গেলে আমাকে একটু বলবেন, ঠিক আছে? আর আমাদের নোট কিন্তু এই যে এখানে এই অ্যারোটা ধরে, আপনারা যদি ফোনে এই অ্যারো ধরে উপর নিচ করেন তাহলে দেখবেন যে হচ্ছে চ্যাপ্টারটাকে দেখা যায়। তো এভাবে আপনারা ফলো করার চেষ্টা করবেন। এই যে এখানে আমাদের কম্পিউটার হচ্ছে এভাবে দেখায় চ্যাপ্টার, আর আপনাদের ফোনে হচ্ছে উপর নিচ করার সময় এমনিতেই দেখাবে। তো আমরা এখান থেকে ব্রডে চলে আসি, ব্রড কোয়েশ্চেন শেক্সপিয়ার, শেক্সপিয়ার, এই যে দেখেন এখানে আমাদের প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে Shakespeare's use of image to immortalize his friend in this poem, পোয়েমের নাম। অর্থাৎ শেক্সপিয়ার ওর বন্ধুকে যে ইমর্টালাইজ করছে, ইমর্টালাইজ করা মানে অমর, অমর হিসাবে বর্ণনা করা। উনি যে অমর হিসাবে বর্ণনা করলেন, উনি কোন কোন জিনিস, ইমেজ মানে ছবি, কোন কোন ছবির সাথে তুলনা করে করে অমর হিসাবে বর্ণনা করার চেষ্টা করেছেন বা অমর প্রমাণ করার চেষ্টা করেছেন। মানুষ যেহেতু অমর হয় না, কিন্তু উনি চেষ্টা করেছেন বিভিন্ন জিনিসের উপমা টুপমা এটা সেটা দিয়ে দিয়ে। তো সেই জিনিসগুলা কি, কিসের এমন কি কি উপমা দিয়েছেন সেগুলো আমরা কিন্তু লিস্ট করে করে এই প্রশ্নের উপরে দিছি। যেমন সামারে যে যে সমস্যা সেগুলোর উপমা দিছে, সূর্যের তাপের উপমা, সৌন্দর্য নষ্ট হয়ে যায় এই জিনিসটা, উপমা মানে হচ্ছে এক্সাম্পল টাইপ বলা যায়, ঠিক আছে? সৌন্দর্য আজীবন থাকে না, এই পয়েন্টস গুলো আপনাকে কি করতে হবে, এটা নিয়ে আমাদের লাইন বাই লাইন ভিডিও দেওয়া আছে না? পোলাপাইন একটু বলেন তো, ভিডিও দেওয়া আছে?
জি ভাইয়া।
জি ভাই, যাচ্ছে।
ওকে, ফ্যান্টাস্টিক। তাহলে কি করবেন, ভিডিওটা দেখবেন। ভিডিও দেখলে সুবিধা হয় নাকি লাইন বাই লাইন পড়লে সুবিধা হয়?
ভিডিও দেখলে বেশি।
আমার আমারও সেটাই মনে হয়।
জি ভাই, দেখলে ভাই।
ভিডিওতে যেহেতু অর্থ সহ সব বোঝাই দিছি, তো আপনি কি করবেন, এই ভিডিওটা দেখবেন মন দিয়ে আবার, ঠিক আছে? এবং ভিডিও দেখার সময় কি করবেন, খাতা নিয়ে বসবেন। শুয়ে যদি ঘুমায় ঘুমায় দেখতে চান তাহলে কমেন্ট ইউজ করবেন, সমস্যা নেই। মুখস্থ করতে হবে পয়েন্টস গুলা অবশ্যই। এবং আমাদের কালকের হোমওয়ার্ক ওয়ান পয়েন্ট ওয়ান, অর্থাৎ এই প্রশ্নটা, সাথে হচ্ছে দ্বিতীয় প্রশ্ন থাকবে আমাদের জন মিল্টনেরটা, এটাও এবছরের জন্য থ্রি স্টার একদম। Explain the central idea or theme of Milton sonnet on his blindness. অন্ধত্বের প্রতি, তার অন্ধত্বের প্রতি, তার কানার প্রতি। অন্ধকবি আর কে কে ছিলেন কেউ বলতে পারবেন?
হোমার জানা মতে স্যার।
হোমার একজন অন্ধ কবি ছিলেন। যাই হোক, তাহলে জন মিল্টন ওনার যে কবিতাটা আছে আমাদের এটাও হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্ক হিসেবে, এবং এটাও বেশ সহজ। সেন্ট্রাল থিম, দেখেন প্রশ্নগুলো অনেক সময় ঘুরায় ফিরায় আসে, এটা আমরা একটু মাথায় রাখবো। সেন্ট্রাল থিম কথাটার অর্থ হচ্ছে যে মূল বিষয়বস্তু, মানে এই কবিতার বিষয়বস্তু কি। তো বিষয়বস্তু তো আমরা জানি, বিষয়বস্তু হচ্ছে ও ভয় পাচ্ছে যে আমি আর সৃষ্টিকর্তার কাজকর্ম করতে পারবো কিনা, ও নিজে কিছু বিষয় আশা করছে, ধৈর্যের কথাটা বলছে। এই পয়েন্টস গুলোকে মুখস্থ করবেন, দেন ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? তো আমাদের হোমওয়ার্ক দিব আমরা শেক্সপিয়ার, তারপর জন মিল্টনের এই কবিতার থেকে এই প্রশ্নটা কয়টা ব্রড দিলে আপনারা পারবেন আগামীকাল রাত নয়টার মধ্যে শেষ করতে, কয়টা ব্রড পারবেন? মতামত দেন সবাই।
চারটা।
আচ্ছা,
ভাই
তিনটে হলে ভালো।
একজন বলছে চারটা, আরেকজন কয়টা বলছে?
ভাই চার চারটে দেন, চারটা দেন ভাই।
রবিন কয়টা বলেন? আচ্ছা, চারটা বলছেন। আর কারোর মতামত?
এই যে ভাই, তিন থেকে চারটে হলেই ভালো হয়।
তিন চারটা, চারটে করে পড়তে পারলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। দেখেন চারটে বড় প্রশ্ন পড়তে আপনাকে সময় দিতে হবে, এক একটা ধরলাম বিশ মিনিট করে তো ক্লাস থাকে, ধরলাম পঁচিশ মিনিট, মাত্র দুই ঘন্টারও কম, না কত হয়? হুম, দুই ঘন্টারও কম হয়, একশো মিনিট মাত্র। তো এক্সামের আগে এত সামনে এসে দুই ঘন্টা সময় এটা দেওয়া উচিত, উচিত চার পাঁচ ঘন্টার বেশি করে পড়া। তাহলে আপনাদের মিনিমাম চারটে বড় প্রশ্ন পড়া দেওয়া থাকবে। এবং কালকে আমি কি করব, বড় প্রশ্নগুলা পড়া ধরবো। আপনাকে হচ্ছে ডিটেল মোটামুটি বলতে হবে ধারণাটা, এবং পয়েন্টস গুলো আমাকে মুখস্থ বলতে হবে। আমি লাইভে ক্লাস নিব, ঠিক আছে? তাহলে পড়া কি মনে থাকবে?
জি স্যার।
ভাই।
স্যার, মিটে ক্লাস নেবেন?
হ্যাঁ, মিটেই নেওয়ার চেষ্টা করব, মিটে নিতে পারি, আহ মিটেই নেওয়ার চেষ্টা করব। তাহলে আবার একটু বলি, তাহলে আমরা চারটে বড় প্রশ্ন করব। কোন চারটের? শুরুর দিকে যে চারটে বড় প্রশ্ন, আমাদের সাজেশন তো মনে হয় নোটের উপরে শুরুতে দেওয়া আছে। নোটের শুরুতে কি সাজেশন অ্যাড করছি? না করলে করে দিব, অথবা আপনাদের তো সাজেশন দেওয়া হয়েছে, এই যে এখানে আমি অ্যাড করে দিব, আমি আপাতত এখানে অ্যাড করে দিব, ঠিক আছে?
স্যার, ক্লাসটা কি রেকর্ড থাকবে?
রেকর্ড থাকবে, হ্যাঁ, ইউটিউবে লাইভ দিছি তো ইউটিউবে দিলে অটোমেটিক রেকর্ড হয়ে যায়।
হুম, ভাইয়া পেইড গ্রুপে একটু অ্যাড করে দিন।
ঠিক আছে, পেইড গ্রুপে আমি হচ্ছে লিংক দিয়ে দিব তোমাদেরকে। এই যে পোলাপাইন হচ্ছে মিস করার জন্যই রেকর্ড করতে চাই, কিন্তু রেকর্ড করলে আবার দেখা যায় লাইভে সরাসরি পাই না। কিন্তু আমি তোমাদের রিকোয়েস্ট করব লাইভে আসার চেষ্টা করবা, একটু কথাবার্তা তুমি পাঁচ মিনিট কথা বললেও দেখবা যে একটু হলেও আত্মবিশ্বাস বাড়বে, একটা হলেও নতুন কথা তোমাকে আমি শেখাবো, ঠিক আছে?
স্যার, নেট সমস্যা ছিল তো তাই।
তাহলে আমাদের নেক্সট দিনের পড়া থাকবে জন মিল্টন, শেক্সপিয়ার, জন ডানের প্রশ্নটার ভিডিও দেওয়া হয়নি। গুড মরো থেকে আমাকে আজকেও বলছে একজন, গুড মরোর হচ্ছে স্টেজেস অফ লাভটা দেওয়ার কথা। এটার মনে হয় নোট ভিডিও কিছুই দেওয়া হয়নি, তাই না?
ওইটাতে ভাইয়া আরেকটা দেওয়া ওইটার মধ্যে।
ওটার পরিবর্তে অন্য একটা দিছি। আচ্ছা, এটা আমি হচ্ছে ভিডিও আগামী কালকের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তাহলে হচ্ছে তোমরা যেটা করবা, ওই প্রথম দুইটা চার নাম্বার এবং পাঁচ নাম্বারটা, অর্থাৎ রবার্ট হেরিক এবং উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যেটা, এই প্রশ্নগুলো পড়বে। এটা নিয়ে ভিডিও দেওয়া আছে। রবার্ট হেরিকের হচ্ছে আমাদের যে রবার্ট হেরিকের প্রায় সব ভিডিওই দেওয়া আছে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এক কথা শুরুর দিকে মিনিমাম চারটে ব্রড কোয়েশ্চেন তোমাদের হোমওয়ার্ক। হোমওয়ার্কটা কিভাবে করতে হবে, তোমরা বাসায় পড়বা, পড়ে লিখবা, লিখে প্র্যাকটিস করবা এবং সেই খাতাটা স্মৃতি হিসাবে আমাদের যে গ্রুপটা রয়েছে গ্রুপে পোস্ট করে দিবা। মেসেঞ্জার গ্রুপে আমরা নর্মালি দিতাম, মেসেঞ্জার গ্রুপে দিলে কি হয়, এলোমেলো হয়ে যায় আর খুঁজে পাওয়া যায় না।
জি ভাইয়া।
একটু টাইটেলটা সুন্দর করে লিখে ছবি তুলে দিয়ে দাও, বাকিরা দেখুক, একজন আরেকজনেরটা দেখলে দেখবে যে যারা পড়তেছে না তারাও পড়া শুরু করে দেয়। ইভেন তোমার নিজের যেদিন আগ্রহ জাগবে না, ওই দিন তুমি গ্রুপে যে একটু ঘাটাঘাটি করবে, দেখবে যে সবাই লিখতেছে, তোমার আগ্রহ জাগবে। ঠিক আছে, নিজেরা নিজেরা কম্পিটিশন করে সবাই পড়াশোনা করে ভালো করো, সমস্যা নেই, এই ক্ষেত্রে কোনো দোষের কিছু নাই।
ভাইয়া, প্রশ্নপত্র একটু গ্রুপে লিঙ্ক আকারে দিয়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। আচ্ছা, আমাদের আজকে আর কোনো কথাবার্তা নাই। আমি ভাবছিলাম প্রশ্ন নিয়ে কথা বলবো, তো দরকার নেই, এগুলো সব দেওয়া আছে। এখন কথা হচ্ছে তোমাদের যদি কারোর কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে, মতামত থাকে, বা কিছু না জানার থাকে, বা নতুন কেউ থাকে, তারা কিছু জিজ্ঞেস করতে চাইলে করতে পারো।
তারপরে হোমওয়ার্ক হচ্ছে শেক্সপিয়ার, জন মিল্টন আর আর নিচে ইয়া ওই যে
ভাই
আচ্ছা, আমি আবার বলে দেই, Shakespeare, John Milton, Robert Herrick, Wordsworth.
রবার্ট হেরিকের।
আমি লিখে দিব আবার গ্রুপে, ঠিক আছে?
ওকে ভাই, ওকে ভাইয়া, thank you.
হ্যাঁ হ্যাঁ, যদি দেখো যে কোনোটায় ভিডিও মিস্টেক, কোনোটায় ধরো ভিডিও মিসিং আছে, পাচ্ছ না, তাহলে তুমি তার পরেরটা পড়ো, যেটা আছে সেটাই পড়ো।
ভাইয়া গুড মোড় থেকে তো দুইটা প্রশ্ন।
তুমি যে চারটে পড়বা সেই চারটেই লাভ।
হ্যাঁ ভাইয়া, সবগুলোই আছে।
ঠিক আছে। আরেকজন কিছু একটা বলতে চাচ্ছিল,
ভাইয়া বলতেছিলাম গুড মোড় থেকে তো দুইটা প্রশ্নের নোট দেয়া আছে, মানে ব্রড কোশ্চেন।
কোনটার?
দুইটা দেয়া আছে, ওই যে ডিফারেন্ট স্টেজেস আর হচ্ছে যে মেটাফিজিক্যাল কোয়ালিটিস।
ও আচ্ছা, গুড মোরো থেকে ডিফারেন্ট স্টেজ দেওয়া আছে।
হ্যাঁ ভাইয়া, ও নোটে তো দেয়া আছে, আবার মেটাফিজিক্যাল কোয়ালিটিসও দেয়া আছে।
মেটাফিজিক্যাল কোয়ালিটিটা আমাদের গত বছর আসছে, তাই এবছর আমরা এটা পড়বো না, ঠিক আছে? তাহলে আমরা থ্রি স্টেজটা পড়বো, এটা হচ্ছে থ্রি স্টার দিয়ে দিলাম। এটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট।
ভাই এটা তো একুশ সালে আসছিল মেটাফিজিক্যাল কোয়ালিটিস।
হ্যাঁ, মেটাফিজিক্যাল কোয়ালিটি একুশে আসছে, তাইলে তোমাদের, হ্যাঁ তাহলে তোমাদেরও আসার পসিবিলিটি আছে, তাহলে এটাও থ্রি স্টার থাকবে, ঠিক আছে?
মেটাফিজিক্যাল কোয়ালিটিটা আরো তো প্রশ্ন বেড়ে গেল, কমায় দিতে চাইছিলাম, যাই হোক পড়ো। মেটাফিজিক্যাল কোয়ালিটির এগুলা কিন্তু কঠিন কিছু না, মেটাফিজিক্যাল জিনিসগুলা বুঝো কেউ পোলাপাইন?
যেগুলো ধরা ছোঁয়ার বাইরে।
ফ্যান্টাস্টিক।
জি
এমন কিছু একটা সাবজেক্ট ম্যাটার যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, যেমন ভালোবাসা, সৃষ্টিকর্তা, সম্পর্ক, সৌন্দর্য, ঠিক আছে, এই টাইপের বিষয় নিয়ে যদি লেখালেখি করা হয়, ওই
জি ভাইয়া। সুন্দর।
এটার মধ্যে কোনো গল্প থাকবে না।
লেখালেখি টাইপকে বলা হয় মেটাফিজিক্যাল লেখালেখি। তো জন ডান নিজেই একজন মেটাফিজিক্যাল কবি। থার্ড ইয়ারে উঠলে জন ডানের উপর তোমরা সবাই পিএইচডি করে ফেলো, দেখো যে সব কিছু উনি হচ্ছে মেটাফিজিক্যাল স্টাইলে লিখছে। তো এটাও তাহলে পড়ো। একুশে যে প্রশ্নগুলো চলে আসছে অলরেডি, সেখান থেকে আমার ধারণা চারটে ব্রড কমন থাকবে এবছর, চারটে, ঠিক আছে? তোমাদের আগের বড় ভাইরা যখন পরীক্ষা দিছে, ওরা তো বাইশে পরীক্ষা দিছে, ওদের বেলায় দুই হাজার বিশ থেকে চারটের মতো কমন আসছে। তো এরকম রিপিট আজীবন হয়ে থাকে। সুতরাং আমরা একুশের গুলা সেট সাজেশন আছে তোমাদের সবার কাছে?
জি ভাইয়া আছে।
জি ভাইয়া আসি।
নাইকার কাছে বলেন তো, ছবি তুলে দিলে সুবিধা হয়? যদি ছবি লাগে আমাকে বললেন, দেওয়া যাবে। যেগুলো একুশে আসছে সেগুলোই আমি বাছাই করে করে হচ্ছে থ্রি স্টার দিয়ে দিছি, কারণ এইগুলাই আসবে এবারও। ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা বিদায় নিই। সবাই ভালো থাকবেন। আর পড়াশোনার ক্ষেত্রে কোথাও না বুঝলে আমাকে বা আমাদের অ্যাডমিনকে একজনকে নক দিলেই হবে, আমাকে নক দিতে পারেন বা
আচ্ছা ভাইয়া, আমাদের ওই রাইটিং স্কিল কি পার্ট এ দাগাই দিবেন? ও যেমন পোয়েট্রি আর প্রোজও দিছেন।
পার্ট এ দাগায় দিব না, পার্টে আমি হচ্ছে পড়ায় দিব। পার্ট এটা হচ্ছে ওই আলাদা দিলে তোমরা পড়লে বুঝতে পারবে না। আমি লাইন বাই লাইন গুরুত্বপূর্ণ প্রশ্ন সত্তর আশিটার মতো পড়ায় দিব, ওগুলা থেকে কমন থাকবে, ঠিক আছে?
ভাইয়া দুই ঘন্টার মতো শর্ট পোর্শন, ব্রিফ পোর্শন গুলো পড়াই দিলে ভালো হতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্রিফ পড়ায় দিব,
আর ভাইয়া রিডিং স্কিলের জন্য যদি একটা টেকনিক শিখাই দিতেন।
সব দিয়ে দিব, ঠিক আছে? রিডিং স্কিলের আবার একটু বলি, রিডিং স্কিল নিয়ে টেনশন করতেছে বুঝতে পারছি। রিডিং স্কিলে পার্ট এর বিগত বছরের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন উত্তর সহ আমি লাইন বাই লাইন অর্থ সহ পড়ায় বুঝাই দিব, ওখান থেকেই অনেক কমন থাকবে। পার্ট বি তে আমরা কি করব, আমরা প্যাসেজ এবং প্যাসেজ থেকে কিভাবে আনসার করতে হয় সেগুলো আমরা সরাসরি হচ্ছে প্র্যাকটিস করে করে দেখায় দিব, ঠিক আছে? এছাড়াও যে কোয়েশ্চেন্স গুলো নরমালি আসে সেগুলো আমরা হচ্ছে সরাসরি পড়ে বুঝায় দিব, ঠিক আছে? এবং টেকনিক দেখায় দিব, এই জন্য টেনশনের কিছু নেই।
Thank you ভাইয়া।
তবে রিডিং স্কিল দ্রুত ধরতে চাইলে কি করতে হবে, পোয়েট্রি দ্রুত শেষ করে দিতে হবে। আজকে সবাই চারটে ব্রড কোয়েশ্চেন পড়ে দাও, কালকে চারটে দাও, পরশুদিন চারটে ব্রড দাও, শেষ। পরের দিন কিন্তু চাইলে আমরা একদিনে শর্ট কোয়েশ্চেন সব দেখে শেষ করতে পারি, শেষ করে ফেলতে পারি, কারণ শর্ট বেশি সময় লাগে না। তো দ্রুত শেষ করে দাও, আমরা দ্রুত রিডিং এ চলে যাই। রিডিং এ যা বাকি ছিল একদম এ টু জেড সব পড়ায় দিব। আর কারোর কিছু বলার আছে আজকে?
হ্যালো,
না ভাইয়া।
ওকে, তাহলে বিদায় নাও সবাই। হ্যাঁ, আমরা সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের সাথে একটু দেখা সাক্ষাৎ করবো আবার।
আচ্ছা ভাই, গ্রুপে একটু তাড়াতাড়ি লিঙ্কগুলো দিয়ে দিয়েন সাথে সাথেই এখন।
একটু দেরি হবে, এগুলা হচ্ছে রেকর্ড হলে লিংক দিতে প্রায় সময় লাগে কিছুটা। হ্যাঁ, দিয়ে দিব আমি তারপরে।